চাটা গরম করে দাও এখানে আছে তোমার বাবাকে।
হ্যাঁ, চাটা গরম করে দাও, আমি চারটে নিচে খাবো।
পুরোপুরি 12:30 বাজছে, এতক্ষণে ঘুমোলো। Good morning, welcome back to my channel Krishna's vlog. তোমরা কেমন আছো সবাই বলো। আর হচ্ছে আজকে তেমন কিছু স্পেশাল দিন না, তবুও মানে এরকম নর্মালি তেমন কিছু না, তাও বড়মা আর পার্থকে খেতে বলা হয়েছে দুপুরবেলায়, তো সেই জন্য একটু রান্নাবান্নার প্রিপারেশন আছে আজকে, আর কিছুই নেই। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই করে জানাও। আর আমি এই যে এসছি, তোমাদের গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো দেখছি যদি সময় হয় তো আজ বা কাল পরশুর মধ্যে গিফটগুলো সব দেখিয়ে দেবো। আর হচ্ছে গলার অবস্থা দেখে এখনও বুঝতে পারছো যে সর্দিটা সেরকমই আছে, ঠান্ডা লাগাটা একদমই কমেনি। আর রাহিরও তাই সেম অবস্থা। মঙ্গলবার দিন ওর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, সেদিন আবার গিয়ে দেখাবো। আর আমার তো গলার যা অবস্থা, মানে দাঁড় কাকের মতো গলা শুনে বুঝতে পারছো তোমরা। চলো এখন তাহলে রান্না টান্না করে নেওয়া যাক, তারপর আবার কথা হবে। আজকের মাংসটাতে দুটো রসুন দিচ্ছি গোটা, আর হচ্ছে রাহি এখন পেঁপে আলু খায় তো, দিয়ে ওর সাথে একটু চিকেন অ্যাড করে ভাত মেখে দিই, তো ওই জন্যে ওর খাওয়ার জন্যে পেঁপে আর আলু দিয়ে একটু ঝোল ঝোল করে চিকেনটা করলাম। আর বড় মাও মানে একটু এরকম পাতলা ঝোল পছন্দ করে। এটা ঘুমোচ্ছিল, এই এতক্ষণে উঠলো।
একটু ফোনটা নিয়েছি আমার।
হ্যাঁ ওর কাছে আছে। আর বড় মা চলে এসেছে এই যে,
কয় কোথা মানিক খানে এই বিরু খানে
ও খাইছি, ও খাইয়ে ঘুমাইছে ঘরে।
আর ক্যামেরা ধরে আছে পার্থ।
আর রাহুল
ওই ওর বাড়ি বাড়ি সবাই
আরে এও খাবে তোমাদের সাথে।
আমাদের সাথে তুমিও খাবে আমাদের সাথে।
হ্যাঁ দাদা আমাদের দুটো দাও। দেখো পেয়ে গিয়েছে,
আমাদের তোমার তরকারি আছে ঝিঙ্গা পটল।
এটা ওর খাবার দেখাচ্ছে, পেঁপে আর হচ্ছে চিকেন।
চিকেন
ভাই এইখানে ও আসে তো এই
রাহুল খেতে রাহুল ঘুমাইছে নাকি?
না ওই ফল গাছ।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট করব। আর রাহিকে নিয়ে রাহুল চলে গেছে উপরে আগেই। আর হচ্ছে এটা ওর দুধটা নিলাম, মানে ঘুমিয়ে ঘুমিয়ে এখন খাচ্ছে আর কি। কদিন হলো, 3-4টে দিন, খুব জোর এক সপ্তাহ হয়েছে এই অভ্যাসটা হয়েছে ওর, ঘুমিয়ে ঘুমিয়ে খায়। আর এটা হচ্ছে নাকের ড্রপটা, মানে ঘুমোলে সর্দি হয়ে গেছে তো দিয়ে শ্বাস নিতে অসুবিধা হচ্ছে, নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, ওই জন্যে এটা নিয়ে যাচ্ছি। আর এটা চলো খাওয়া দাওয়া করলাম। বড় মা আর পার্থ ওরা কাকিমাদের বাড়িতে এখন আছে।
দিয়ে চাটা গরম করে দাও এখানে আছে তোমার বাবাকে।
হ্যাঁ, চাটা গরম করে দাও, আমি চারটে লুচি খাবো।
হ্যাঁ।
এখানে মাংসটা বসিয়ে দিয়েছি, আর বাবা চা খাবে বললো, তো ওইদিকে চাটা গরম বসিয়েছি। এটা এখনো ধোয়া হয়নি, জলে ভিজিয়ে রেখেছে, এবার ধুবো। এটা হচ্ছে সর্ষের তেলের, মানে সাদা তেলের লুচি হয় তো, এটা সাদা তেলের না, সর্ষের তেলের। তো দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। মা আর বাবা এতক্ষণ ধরে করলো, আজকে রবিবার, তো বাবা বাড়িতে ছিল, আমি একটু ঘুমিয়ে গেছিলাম। দিয়ে এসে দেখছি লুচি সব কিছু হয়ে গেছে, আর বাবা মাংসটা করতো। আমি এসে জন্য বলছি না তুমি করো, চলে গেছে লুচি, চা লুচি খেলো, দিয়ে কোথায় চলে গেল। আর বড় মা আর পার্থ ওরা আবার রাতে আসবে, তো ওদের জন্য আবার ডিনারে লুচি হলো, মাংস হলো, আর একটা দেখি যদি কিছু হয়, আর আলু ভাজা আছে। চলো এখন লুচিটা খাই। তেলের গন্ধ লাগছে না, ভালোই লাগছে, মনে হচ্ছে না এটা সর্ষের তেলের। এই মুড়ি খেলো এতক্ষণে মায়ের সাথে, এই যে পুচকেটা মুড়ি খেলো না,
হ্যাঁ। কি? হ্যাঁ।
তো বাইরে এখনই বৃষ্টি হয়ে গেল, যে বড় মা আর পার্থ ওরা এখন আসবে না, অনেকটাই রাত হয়ে গেছে, ওরা রাস্তায় জল হয়ে গেছে, দিয়ে মা আর বাবা এখন যাবে দিতে, বৃষ্টির জন্য আসবে না। এই যে এখন খাবার রেডি করছে, বাড়ছে। কি করছিস? হ্যাঁ দাও, নেবো নেবো আমি।
চিনতে পারছি।
রাহির জলগরমটা শেষ হয়ে গেছিলো, হঠাৎ করে মনে পড়লো, ওই জন্য আবার বসালাম এটাতে। হয়ে গেছে আমার। ডিনারে লুচি করেছে আজকে, তো তোমরা সবাই জানো যে আমি অল্প হলেও ভাত খাই, ওই জন্য অল্প করে ভাত নিয়েছি আর দুটো লুচি নিয়েছি। পুরোপুরি 12:30 বাজছে, মানে রাহি এই মাত্র ঘুমোলো। এই কটা দিন এরকমই করছে, 1টা 2টো পর্যন্ত বিছানায় পুরো গড়াগড়ি দিয়ে, মানে এতক্ষণ ধরে খেলবে, প্রায় 1.5-2 ঘন্টা ধরে খেলবে, তারপরে গিয়ে ঘুমোবে। মানে প্রতিদিন ও এত রাত করে ঘুমোচ্ছে, আর দিনেও তেমন একটা ঘুমোয় না।
তো এখন এই মাত্র ওই ঘুমোলো, আর আমি হচ্ছে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে উপরে এসেছি। এসে ভাবলাম আজকে গিফটগুলো দেখাবো, সেগুলো হলো না। দেখো এখানে মানে পার্সেলগুলো আমাদের খোলা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি অন্নপ্রাশনের পরে চলে গেলাম তো, আর ওই জন্যে মা ওরা বাড়িতে ছিল, তো আমি বললাম যে এতদিন ওয়েট করার দরকার নেই, তোমরা কিছু কিছু করে খোলা শুরু করো। তো আমি আসার পরে কিছুটা আনবক্সিং করেছি, আর তার আগে মা ওরা কিছুটা করে দিয়েছে। তো ভেবেছিলাম দেখাবো আজকে রাতে, তো আর সম্ভব হচ্ছে না। এখন অলরেডি 12:30 হয়ে গেছে, এখন আর একদমই পারবো না আর, তাহলে সকালে আবার ওইদিকে উঠতে লেট হয়ে যাবে। তো এখানে রেখেছি দেখো ব্যাগটাতে, এই একটা বক্স আছে, এটাতে পরে কালকে কি পরশু দিনের মধ্যে দেখাবো। আর কিছু কিছু আছে এটা যেগুলো উপরে রেখেছি, এরকম কিছু যেগুলো খেলনা টাইপের আছে।
এখন হচ্ছে 12:30 পার হয়ে 1:30, তো এখনই ঘুমোলো, আবার উঠে গিয়েছিল আর এগুলো নিয়ে খেলছিল। ATM card, তারপর আয়না।